পুরানো শত্রুকে সহযোগীর আসনে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সাম্প্রতিক ভারত সফর ইঙ্গিত দিচ্ছে, সব শত্রুতা ভুলে আবারও কাছাকাছি আসছে দুই দেশ। এবার কি চীন আর ভারত মিলে আমেরিকার সাথে যুদ্ধ করার একটা ইয়া নিবে, হুমকি নিবে? চীনের ওয়াং ইয়ি ও ভারত ভারত পররাষ্ট্রমন্ত্রীর দুই দেশের মধ্যে ফ্লাইট সেনাবাহিনী, বর্ডারের সেনাবাহিনী এইসব দেওয়ার কথা হয়েছে। ভারত সব সময় এসব চীনের জন্য সুবিধাজনক বলে এড়িয়ে গিয়েছে। এবার নিজের অবস্থান বদলাচ্ছে নয়াদিল্লি। পররাষ্ট্রমন্ত্রীর ভ্রমণের কারণে এশিয়ার রাজনীতিতে বিশ্লেষকরা অনেক মতামত করছেন। তাদের বন্ধুত্বকালে ট্রাম্পকে একমাত্র মোকাবিলার ইয়া কিনা এটাই ভেবে দেখবে চীন। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বৈরিতার কারণে রাশিয়া এবং চীনের দিকে ছুটছে নয়াদিল্লি। চীনে গিয়ে চীনের ইয়ার সাথে প্রধানমন্ত্রী এবং উপদেষ্টার সাথে বৈঠক করেছেন নরেন্দ্র মোদী। এসব সব বৈশ্বিক শান্তি ও সম্পত্তির জন্য গুরুত্বপূর্ণ, এসব মন্তব্য করেন মোদী। এবার দুই দেশের সীমান্তে শান্তির পরিবেশ তৈরি হয়েছে। এইদিকে চীন বলছে দুই দেশের সম্পর্ক ইয়া অর্থনীতি এবং বাণিজ্যকে অনেক উন্নত করবে। আর এইদিকে আমেরিকা কি কোনো একটা বড় বিপদে পড়ছে? এই এই ইয়াতে কি আমেরিকার সাথে চীন আর ভারত মিলে মির্জাফরি করে যুদ্ধ করে তাদেরকে কি হারিয়ে দেবে? এটি তোমাদের কাছে আমার প্রশ্ন, কমেন্ট বক্সে বলো। চীন আর ভারত মিলে গিয়েছে কি কারণে, কেন? এটার জন্য তো আমাদের বাংলাদেশেরও ক্ষতি হতে পারে।